হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো, পঁচিশে বৈশাখে চলে এসেছি বৈশাখী মেলায়। তো এখানে তোমরা কারা কারা এসেছো? এটা হচ্ছে বেলঘরিয়া যতীন দাসে। তো মেলাটা অনেক বড় এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে আর কি, বেশ কদিন ধরেই চলবে মেলাটা। আমার মানে শরীরটা খারাপ ছিল বলে আমি কয়েকদিন পরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু আপাতত মেলাটা শেষ হয়ে গেছে। তো তারপরে আমি আর কি ভিডিওটা পোস্ট করছি তোমাদের সঙ্গে। আর দেখো প্রচুর লোক এখানে, কিন্তু বৈশাখী মেলার মানে অনুষ্ঠান চলছিল, মানে ফাংশন হচ্ছিল, সুন্দর সুন্দর গান হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো প্রচুর লোক, প্রচুর লোক, আর অনেক বড় এরিয়া। আর মেলাতে যেতে তো সবারই ভালো লাগে। দেখো নাগরদোল্লা, বাচ্চাদের তো ভীষণ পছন্দের জায়গা। আর এটা কিন্তু স্ট্যাচু না, এটা কিন্তু একটা জীবন্ত মানুষ। দেখো কত কষ্ট করে মানুষকে খুশি করার জন্য। তো এদের জন্য তো একটা লাইক কমেন্ট করতেই পারে, বলো বন্ধুরা। তো দেখো ইনি দাঁড়িয়ে আছেন, কনস্ট্যান্ট কিন্তু দাঁড়িয়ে আছেন, কোনো নড়াচড়া না কিন্তু। তো সবাই ঘোরাফেরা করছে, আমি একটু video ক্লিপ করে নিলাম। এই দেখো বড় নাগরদোল্লা। তো এই নাগরদোল্লাটাই তোমরা কারা কারা চড়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে লাইট মানে লাইটিং করেছে আর কি। তো অনেক কিছু ছিল এই মেলাতে। দেখো বাচ্চাগুলো খেলছে, কি ভালো লাগছে না দেখতে। আর সত্যি কথা বলতে মেলাতে গেলে কিন্তু মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়, অনেক অন্যরকম পরিবেশ আর কি। তো আমরা যেভাবে জীবনযাপন করি একটুখানি ফ্রেশ এয়ার দরকার। তো দেখো এখানে কিন্তু খোলামেলা জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর। আমি একটু video ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে হাঁসগুলো চড়ছে, এটা ছোট বাচ্চাদের জন্য, বা ছোট বাচ্চারা চড়তে ভীষণ মানে পছন্দ করে এগুলো। তো আমার ছেলেরা যখন ছোট ছিল তখন এগুলোতে খুব চড়তো। আর নাগরদোলা দেখো, এখানে মিকি মাউস আছে। প্রচুর লোকের ভিড় ছিল, আমি কোথা থেকে video করব নিজেই বুঝতে পারছিলাম না। তবু প্রচুর জিনিস, খাওয়ার জিনিস তো ছিলই, মানে একটা মানুষের যা যা লাগে সব কিছুই এই মেলাতে পাওয়া যাচ্ছিলো। ইভেন মানে এমনকি ডাইনিং টেবিলও, কিন্তু সেই video ক্লিপগুলো দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো আমি আর সেগুলো দিইনি। জামা কাপড়ও বিক্রি হচ্ছিলো মেলার মধ্যে, এমনি যা যা বাসনপত্র যা যা বিক্রি হয়, খাওয়ার জিনিস সবই ছিল, বাট বাসনপত্র তো ছিলই, প্লাস ডাইনিং টেবিল চেয়ার এগুলো তো ছিল। এটা দেখে আমি একটু অবাক হয়ে গেলাম মেলাতে। তো তারপরে কসমেটিক তো আছেই। এখান থেকে আমি একটা ক্লিপ নিয়েছিলাম, একটা সেফটি পিন নিয়েছিলাম। আর আর কিছু নিইনি, খাওয়া দাওয়া কিছু করিনি, যেহেতু আমরা বাড়িতে এসে খাবার খাবো বলেছিলাম সবাই একসাথে, তো আমাদের আর খাওয়া হয়নি। ঘুরেছি মেলাটা, ভীষণ ভালো লাগলো। তোমাদের কাঁধে কাঁধে ভালো লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর কারা কারা গিয়েছো অবশ্যই কমেন্ট করো। সবাই খুব ভালো।